গুড ইভিনিং এভরিওয়ান, আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। সন্ধ্যাবেলার টিফিনে চিকেন পকোড়া বানিয়েছি বাড়িতেই, যেটা চিকেনটা দুদিন ধরেই ফ্রিজে ছিল, তার সাথে সস, স্যালাড আর হচ্ছে চা খাওয়ার পর একবারে ডিনারে বসেছি। এই যে মুড়ি, মিষ্টি, তার সাথে একটু আলু ভাজা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে পেঁপে আলুর তরকারি আর ডিমের অমলেট। গুড মর্নিং এভরিওয়ান, আর আজ হচ্ছে বুধবার সকালবেলা। এই যে সকাল সকাল এখন দেখছো চুল আছে, তো একে চুলটা কাটাতে নিয়ে যাব। তো তার আগে ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে চুল কাটিয়ে স্নান টান করিয়ে দিয়েছি। আর ওকে ঘুম পাড়ানোর পর আমি একটু দিন মানে ব্রেকফাস্ট বলতে পারো বা টিফিন দুটো একসাথে আর কি, একটু চিড়ে, তার সাথে একটু কলা, মিষ্টি আর হচ্ছে আমুল দুধ খাওয়ার পর একটু আকাশটা দেখলাম মেঘলা হয়ে আছে, এদিকে জামা কাপড়গুলোও তেমন শুকোয়নি। তো রান্নাঘরে এসেছি, রান্নাও চাপিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা হচ্ছে, ভাত হচ্ছে, তার সাথে হচ্ছে ডিমের কারি হবে, আর হবে ছেলের আর আমার জন্য পাতলা ঝোল, আর তার সাথে মায়েদের একটা আলাদা মশলা দিয়ে ঝোল হবে। আর এই যে বলতে বলতে পাতলা ঝোলটা হয়েও গেছে, আর এটা মায়েদের ঝোল, মা আর বাপি খাবে, আর হাজবেন্ড তো ঝোল ফোল পছন্দ করে না। তো একবারে এই যে লাঞ্চ নিয়ে বসলাম, উচ্ছে ভাজা, পাট শাক ভাজা, তার সাথে হচ্ছে এই যে সবজি ঝোল আমার আর ছেলের জন্য, ছেলের খাওয়া কমপ্লিট। এটা ছিল কালকের একটু টক ডাল ছিল, আর পটল পোস্ত করেছিলাম, আর এই যে ডিম কষা বা কারি একটুখানি গ্রেভি করে পাতলা করে আর কি করেছিলাম, হোটেলের মতো, হাজব্যান্ড খেতে পছন্দ করে। তো খাওয়া দাওয়ার পর একবারে সন্ধেবেলা চা নিয়ে বসলাম মা আর আমি। তো আজ এই বিস্কিটটা দিয়ে চা খাবো, 50-50। এটা আমার খেতে খুব ভালো লাগে বিস্কিটটা। আর একে ন্যাড়া হয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। তো ন্যাড়া বলতে ওই মেশিন দিয়ে আর কি চুলটা কাটিয়েছি, কোনো মানে মাত্রা আমি চাঁচতে দিইনি, হাজব্যান্ড বারণ করেছিল ওই জন্য। তো তারপর ওকে একটু কাকিমাদের ঘরে পাঠালাম, মাকে বললাম তুমি একটু নিয়ে ঘোরো, নালে ও ইস্ত্রি করতে দেবে না। আর অনেক ইস্ত্রি জমে গেছে দেখে বুঝতেই পারছো, অনেক দিন ধরে করবো করবো করে করা হচ্ছে না। আর প্লাগে ওগুলো গুঁজে দিয়েছি দেখছো, হাজব্যান্ড এনে দোকান থেকে গুঁজেছে, কারণ ও খালি প্লাগের বোর্ডে হাতগুলো ঢুকিয়ে দেয়, আর আঙুলগুলো যেহেতু সরু সরু ওই জন্যে বারবার ঢুকে যায়। তো কাকিমাদের ঘর থেকে ঘুরে এসে বাইরে একটু বসে আছে, এই যে ক্যামেরা থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রের জন্য করেছিলাম ভাত, হাজব্যান্ড, বাপি, মা এদেরকে খেতে দিয়ে দিলাম, আমি ছেলেটাকে খাইয়ে আমিও বসবো এক্ষুনি। তো আজকে করলাম এই যে গরম ভাত, আমি ডিম সিদ্ধ করেছি, হাজব্যান্ড একটু অমলেট রেখেছিলো সেটাও নিলাম, আলু সেদ্ধ মেখেছি, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত ভাজা আর আম, আর লাস্টে হাজব্যান্ডের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস ঢালছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাইকে টাটা, গুড নাইট।